So hello everyone, welcome to our channel. আজকে আমরা অসাধারণ একটি movie সম্পর্কে জানবো। মূলত এটা movie না, একটা ড্রামা। এই ড্রামাটির নাম হচ্ছে knight flower, অর্থাৎ রাতের ফুল। তো এই movie সম্পর্কে আমি কোনো ধারণা দেব না, ডিরেক্ট মুভিতে চলে যাই। কয়েকটা গুরুত্বপূর্ণ সিন দেখিয়ে ডিরেক্ট মুভিতে যাই। গল্পের শুরুতেই দেখা যায় একটি মেয়ে হাঁটছে, দেখে অনেকটা ছেলেদের মতো মনে হলো এটা একটা মেয়ে। তারপর আরেকটি বৃদ্ধ লোককে দেখানো হয়, মূলত বৃদ্ধ নয়, দেখতে বৃদ্ধই লাগতাছিল। তারপর ওই লোকটা একটা লোককে টাকা দেয়, তখন ওই মেয়েটা চলে আসে আর ওই মেয়েটা ওই লোকটা থেকে ওই টাকাগুলো নিয়ে নেয় এবং মারে। তারপর ওই সেখানে আরেক দুইটা লোক আসে, সে ওই দুটাকেও মেরে ফেলে। তখন ওই লোকটাকে সে ওয়ার্নিং দেয় যে তুমি যদি আর কোনো দিন টাকা খরচ করে বারে এসে তাহলে তোমাকে আমি মেরেই ফেলবো। তারপর ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সে তার স্ত্রী এবং মেয়েকে মেরে টাকা নিয়ে এসেছে। তারপর আরেকটি বারকে দেখানো হয় যেখানে কয়েকজন লোক জুয়া খেলছিল। তো একটা লোক চিটিং করে, তো আরেকটা লোক তাকে ধরে ফেলে। আর এটা হচ্ছে গল্পের মেন নায়ক। আর গল্পের শুরুতে যাকে দেখেছিলেন সে হচ্ছে গল্পের নায়িকা। তারপর সিন কাট হয়ে দেখা যায় যে নায়িকাকে ওই লোকটাকে যে সে মেরেছিল ওই লোকটার লোকগুলো তাড়া করে। তখন নায়িকা আসতে আসতে নায়কের ঘরে চলে আসে। তো নায়কের ঘরে চলে আসার কারণে
मुझसे डरने की ज़रूरत नहीं है, अपना काम जारी रखो।
সেখানে তাদের মধ্যে একটা ফাইট হয়। সেখানে নায়ক তাকে হেল্প করে। তো নায়িকা তখন সকাল হওয়ার আগে বাসায় চলে যায়, কারণ তার বাসায় না গেলে একটু পরেই দেখতে পারবেন। তখন একটি বৃদ্ধ মহিলাকে দেখানো হয় যে কিনা সেই মেয়েটা মানে নায়িকাকে খুঁজছিল। তখন হঠাৎ করে নায়িকা সেখানে চলে আসে এবং সে দেখে যে মহিলাটা কোন দিক দিয়ে যাচ্ছে। তখন মহিলাটা যে দিক দিয়ে যায় সে একটা দেওয়াল টপকে ঘরে চলে যায়। তখন সেখানে তার জামাইয়ের বউ, মানে তার কি বলে সেটাকে আমি ঠিক বলতে পারতাছি না, আচ্ছা আসলে কাজের সময় কিছুই মাথায় আসে না, তো তোমরা একটু বলে দিও তো কমেন্টে। দেন সে তাড়াতাড়ি করে তার পোশাক পরিবর্তন করে নেয়। তখন সেই মহিলাটা ঘরে আসে এবং তাকে কতক্ষণ অপমান করে, সে থেকে বুঝতে পারি যে এটা তার শাশুড়ি। তখন তার শাশুড়ি বলে যে তোমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। এটা কিসের জন্য বলেছে আমি আগামাথায় কিছুই বুঝি নাই। আমি যদি পরবর্তীতে বুঝি এটা কিসের জন্য বলেছে তোমাদের অবশ্যই বলে দেব। তারপর তার শাশুড়ি যাওয়ার পরে সে কান্না করতে থাকে। সে বলে যে আমি যদি খাবার না খেতে পারি তাহলে আমি কিভাবে শক্তিশালী হব। আর সে এটা ভেবে খুশি হচ্ছিল যে সে একাই 17 জন ছেলেকে মারতে পারবে। তখন সেখানে তার জামাইয়ের বোন এবং সে মজা করতে থাকে। দেন তারা সেখান থেকে চলে যায়। তারপর নায়ককে দেখানো হয়। নায়ককে একজন বলছিল যে তুমি এত বড় ফাইটার, তবুও তুমি নিজেকে এত সামলাতে পারছো না। এটা কিসের জন্য বলছে এটা আমরা পরবর্তী পার্টে জানতে পারবো। তারপর সেখানে তার একটা চামচানা কি চলে আসে এবং তাকে বলে যে আপনার কি হয়েছে, আপনি আজকে উদাসীন লাগতেছে। তখন সেখানে সে বলে যে একটা মেয়েকে দেখলাম খুব ভালো ফাইট করে, তার খবর নাও তো। তারপর সে লোকটা চলে যায়। দেন দুইজন লোককে দেখানো হয় যারা সেখানে বসে দাবার মতো একটা খেলা খেলছিল। এটাকে মূলত বো গেম বলে। সত্যি বলতে আমি চাইনিজ ড্রামা ছাড়া এটা আর কোথাও দেখি নাই। তারপর তাদের কথার মাধ্যমে আমি বুঝতে পারি যে তারা অনেক ছোট্টকার বন্ধু। এবং এই নীল কালার জামা পরা লোকটিকে দেখতে পাচ্ছেন, সে এখানে ঘুরতে এসেছে, মানে অনেকদিন পরে এখানে এসেছে। তো এখানে তারা অনেকক্ষণ মজা করে। তারপর দেখা যায় পাশ দিয়ে যাওয়া কয়েকজন লোক বলছিল যে এই যে এই লোকটাকে দেখতে পাচ্ছেন, এই লোকটা হচ্ছে অনেক মানে সারা রাত ঘুমায় নাই কিসের জন্যই। মূলত তারা একটা কেস নিয়ে লড়ছিল। সেখান থেকে বোঝা যায় যে তারা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছে। তারপর তার শাশুড়ি ফ্ল্যাশব্যাকের মাধ্যমে বলে যে পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে, যেমন ধরো আমার বৌমাকেই দেখো, সে মানুষকে সাহায্য করার জন্য কত কি করে। এখান থেকে আমরা বুঝতে পারি যে গল্পের নায়িকা খুবই ভালো একজন মানুষ। তারপর দেখানো হয় যে সে একটা জায়গায় ভয় পাচ্ছে, দেন সে বলেছে যে আমাকে পারতেই হবে। তারপর তাকে খাবার না দিয়ে রাখানো হচ্ছে, তবু সে বলছে শুধু এক চামচ। সে যখন খেতেই যাবে এই লে। তারপর আরেকটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়, সেখানে দেখানো হয় যে তাকে সবাই অপমান করছে, তাকে ফেলেই দিতে যাবে, তখন গল্পের নায়ক এসে তাকে বাঁচিয়ে ফেলে, দেন সে তাকে সরিয়ে দেয়। আর এখানে এপিসোড 1 শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।